আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর গ্লাস ম্যাটটি তৈরি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই সুন্দর গ্লাস ম্যাটটি। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে এরকম সুন্দর সুন্দর নোটিফিকেশনগুলো চলে যায়।
এখানে আমি বন্ডল ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো উলের সুতা ইউজ করতে পারেন। আর হুক নিয়ে নিয়েছি থ্রি এম এম। প্রথমে আমরা একটি স্লিপ not করে নেব। স্লিপ not করার পর এখানে আমি নয়টি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি চেন করার পর প্রথম যে চেনটা করছি যেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর এখানে দেখেন আমাদের কাজের সাথে এই যে সুতাটা আছে এটা সহ ধরে নেব। প্রথমেই তিনটি চেন করব, এক, দুই, তিন। তিনটি চেন করে আরও একটি চেন করবো এক্সট্রা। তিনটি চেন করছি, আমাদের একটি ডাবল কুশি হচ্ছে, একটি চেন করছি স্পেসের জন্য। এখানে আমি এই সার্কেলের ভিতর দিয়ে একটি ডাবল কুশি করব, আবারও একটি চেন করব ফাঁকা স্পেসের জন্য, সেম স্পেসে এখানে আমি আবারও একটি ডাবল কুশি করব, আবারও একটি চেন করব স্পেসের জন্য, সেম স্পেসে এখানে আমি আবারও একটি ডাবল কুশি করব। যে দেখেন এখানে আমাদের তিনটি চেন সমান একটি ডাবল কুশি, আর এখানে আমি তিনটি করছি, টোটাল আমাদের চারটি ডাবল কুশি করা হয়ে গেছে। এখানে আমি ষোলোটি ডাবল কুশি করবো, এইভাবে একটি করে চেনের স্পেস করব, ষোলোটি ডাবল কুশি করব। পাঁচ, একটি চেন, সেম স্পেসে আবার একটি ডাবল কুশি, ছয়। এভাবে করে আমি ষোলোটি ডাবল কুশি করে নিব। এই যে এখানে আমি ষোলোটা ডাবল কুশি করে নিচ্ছি, একটি করে চেন, ষোলোটি ডাবল কুশি করার পর এখন দেখেন যখন আমি জয়েন করব তখন একটি চেন করে নিব কাজটি শেষ করে। এক, দুই, তিন, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এই যে আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য এখানে যে স্পেসটা আছে ওয়ান চেনের, এখানে আমি একটি স্লিপ স্টিচ করব।
স্লিপ স্টিচ করার পর এখানে আমি তিনটি চেন করব, এক দুই তিন। সেম স্পেসে এখানে আমি আরও একটি ডাবল ক্রোশি করব, ওয়ান চেন স্পেসে আর কি। তাহলে এখানে আমাদের তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, এখানে একটি, টোটাল দুটি ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন দুইটি চেন করব। দুটি চেন করার পর পরে যে ওয়ান চেন স্পেস আছে এখানেও আমি দুইটি ডাবল ক্রোশি করব, এক দুই। সেম স্পেসে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন। আবারও এখানে ওয়ান চেন স্পেসে দুটি ডাবল ক্রোশি করব, এক দুই, দুটি চেন করব। পরের যে ওয়ান চেন স্পেস আছে এখানেও আমি দুইটি ডাবল ক্রোশি করব সেম করে। আবারও দুটি চেন করব, এখানে আবার ওয়ান চেন স্পেসে দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমরা সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি দেখেন। এখন হচ্ছে আমি দুইটি চেন করব, শেষে দিয়ে এসে দুটি চেন করে এই যে এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো আমাদের এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে এখানে একটি স্লিপ স্টিচ করব পরের ডাবল ক্রোশিটার উপরে, তারপর এখানে স্লিপ স্টিচ করে স্লিপ স্টিচ করার পর এখানে আমরা চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেম স্পেসে আমি আরও দুটি ডাবল ক্রোশি করব, এক দুই। তাহলে এখানে আমাদের তিনটি ডাবল ক্রোশি হবে। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করার পর এখানে যে টু চেন স্পেস আছে এখানে আবারও তিনটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন, আবারও তিনটি চেন করব, এক দুই তিন। এখানে টু চেন স্পেসে আবারও তিনটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন, আবারও তিনটি চেন করব, এক দুই তিন। আবার এখানে টু চেন স্পেসে তিনটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন।
আবারও তিনটি চেন করব, টু চেন স্পেসে তিনটি ডাবল ক্রোশি করবো। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। করার পর দেখেন এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এক দুই তিন, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য এই যে দেখেন এখানে যে দুই নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর এখানে তিনটি চেনের যে স্পেস আছে এখানে আমরা সরাসরি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আমরা ছয়টি ডাবল ক্রোশি করছি তিনটি চেনের স্পেসে। আবার ওইদিকে দেখেন এক দুই, দুই নম্বর যে ডাবল ক্রোশিটা আছে এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব, তাহলে যেরকম একটি ডিজাইন তৈরি হবে। আবারও পরে তিনটি চেনের স্পেসে ছয়টি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ডাবল ক্রোশি করার পর এখানে যে দুই নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন হয়ে যায়। আবারও পরে থ্রি চেন স্পেসে ছয়টি ডাবল ক্রোশি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ডাবল ক্রোশি করার পর এখানে যে দুই নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে তিনটি ডাবল ক্রোশির মাঝখানে যে ডাবল ক্রোশিটা এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। এই তিনটা যেভাবে করছি সম্পূর্ণটা করে তারপরে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। করার পর দেখেন প্রথমে আমরা যে সিঙ্গেল ক্রোশিটা করছিলাম এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। জয়েন করার পর একটি চেন করব, একটি চেন করে সুতাটাকে কেটে ফেলবো। একটি চেন করার পর সুতা একটু বাড়তি রেখে সুতাটাকে কেটে ফেলবেন।
তো যেখানে আমি সুতাটা কেটে ফেলছি, কাটার পরে এভাবে টান দিলে শক্ত হয়ে যাবে। এই যে দেখেন এখন শক্ত হয়ে গেছে। এখন আমি বাকি সুতাটাকে হাইড করে দেবো পিছন দিক দিয়ে এদিকে। এটা সুই দিয়ে করলে আর কি একটু বেশি ভালো হয়। হাইড করার পরও যদি সুতাটা থেকে যায় আপনারা কেটে নেবেন। যেহেতু আমি সুতাটাকে হাইড করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।